রাজ্যে মেডিকেল দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টে বিচারপতি বনাম বিচারপতি সংঘাতের ঘটনা নিয়ে এবার মুখ খুললেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। ঘটনার জন্য তিনি খুবই দুঃখিত এবং অনুশোচিত। কারোর নাম না করে প্রধান বিচারপতি জানিয়েছেন, তার পর্যবেক্ষণ আইনের মন্দিরে এই ঘটনা কাম্য নয়। এই ধরনের অপ্রীতিকর পরিস্থিতি জনসাধারণের মধ্যে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে বলেও মন্তব্য করলেন প্রধান বিচারপতি। পরিস্থিতি স্বাভাবিক করতে আদালত তার সর্বোচ্চ চেষ্টা করবে বলেও জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, এই ঘটনায় তিনি লজ্জিত। প্রসঙ্গত, বিচারপতি বনাম বিচারপতি সংঘাতের ঘটনায় স্বতঃপ্রণোদিত হস্তক্ষেপ করেছে দেশের শীর্ষ আদালত। সাতাশে জানুয়ারি শনিবার মামলায় শুনানি হয়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পাঁচ জনের বিশেষ বেঞ্চ এই মামলা শোনেন। মেডিকেল দুর্নীতি মামলায় সিবিআই তদন্তের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্টের বিশেষ বেঞ্চ। পাশাপাশি পরবর্তীতে রাজ্যে মেডিকেল দুর্নীতি মামলায় শুনানি দেশের শীর্ষ আদালতে হবে বলে নির্দেশ দেয় বিশেষ bench. Bureau report, Onkar Bangla.